এরকম ক্রিস্পি চিকেন লেগ ফ্রাই তোমরা কম বেশি হয়তো সবাই খেয়েছো, আর যদি না খেয়ে থাকো তবে এই রেসিপিটা দেখে চটপট এই চিকেন লেগ ফ্রাইটা বানিয়ে ফেলো। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, আর বাইরে থেকে ওই আনহেলদি ফুড কালার দেওয়া চিকেন লেগ ফ্রাই কিনে খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়। বাচ্চা থেকে বড় সবারই পছন্দের একটি খাবার। আর এই লেগ ফ্রাইটা বানানোর সময় বাইরের কোটিংটা ক্রাঞ্চি হওয়ার সাথে সাথে ভেতরের চিকেনটা কীভাবে জুসি থাকবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝটপট রেসিপি দেখে নিই। তো যেহেতু লেগ ফ্রাই, তার জন্য আমাদের চিকেন লেগ পিসই লাগবে। তো লেগ পিসগুলোকে নিয়ে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। তারপর সেটাকে একটা চাকুর সাহায্যে দুই থেকে তিনটে এরকমভাবে কাট লাগিয়ে নিতে হবে, যাতে করে আমাদের লেগ পিসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এটা যখন আমরা কুক করব, যেহেতু ফ্রাইং হবে, মানে আমরা অনেকক্ষণ ধরে প্রসেসিং করে রান্না করব না, তার জন্য খুব তাড়াতাড়ি এটা কুকও হয়ে যাবে। তো এরকম করেই প্রতিটা লেগ পিসের দুটো পাশেই আমরা দুটো থেকে তিনটে করে প্রথমে এরকমভাবে কাট লাগিয়ে নেব। এরপর এটাকে একটা বোলের মধ্যে নিয়ে আমরা ম্যারিনেট করব। তো তার জন্য এখানে এক চামচ প্রথমে ভিনিগার দিয়ে দেবে, তোমরা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারো। সাথে বড় চামচের এক চামচ আদা রসুন বাটা, এক চামচ টক দই, টক দইটা অবশ্যই দেবে, সাথে হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য, আর হাফ চামচ পরিমাণ সয়া সস, তার সাথে পরিমাণ মতো লবণ আর ওয়ান ফোর্থ চামচ শাহি গরম মশলা দিয়ে খুব ভালো করে আমাদেরকে চিকেনের সাথে এই মশলাগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। হাত দিয়ে যতটা সম্ভব চিকেনের গায়ে মশলাগুলোকে লাগিয়ে নেবে। তারপর মশলাটা লাগানো হয়ে গেলে একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেবে। ডিমটা নিয়ে খুব ভালো করে আমরা এই চিকেনের সাথে এটাকে মাখিয়ে নেব। প্রথমে মশলাটা মাখিয়ে নেওয়ার পরে কিন্তু ডিমটা দেবে, যাতে মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে কোট হয়ে যায়। তারপর তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর তিন চামচ পরিমাণ ময়দা দিয়ে এটাকে আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এখানে স্টেপগুলো কিন্তু অবশ্যই তোমরা ফলো করবে। প্রথমে মশলাটাকে চিকেনের গায়ে লাগাবে, তারপর ডিমটা দেবে এবং তারপর সব শেষে আমরা কোটিংয়ের জন্য ময়দা আর কর্নফ্লাওয়ারটা দেবো। দিয়ে সমস্ত কিছু মাখিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে কমসে কম আধা ঘন্টার জন্য রেখে দেবো। আর এই সমস্ত মশলাপাতি কিন্তু আমি পাঁচশো গ্রাম চিকেনের ক্ষেত্রে বলেছি, তোমাদের ক্ষেত্রে যদি কম বা বেশি থাকে তোমরা সেক্ষেত্রে মশলাপাতি একটু অ্যাডজাস্ট করে নিও। এবার তিরিশ মিনিট পর আমরা এটাকে ডিপ ফ্রাই করে নেব। তো কড়াইতে একটু বেশি করে তেল দেবে, আর তেল দেওয়ার পর তেলটা মাঝারি আঁচে একটু গরম করে নেবে। তেলটা গরম হলে প্রথমে আমরা মাঝারি আঁচে লেগ পিসগুলোকে এক থেকে দেড় মিনিট মতো উল্টে পাল্টে ফ্রাই করে নেব। এক মিনিট হয়ে যাওয়ার পরে আমরা এটাকে ঢাকা দেব। দেখো এরকম একটু ফাঁকা রেখে ঢাকা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট কুক করব। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে যাতে চিকেনটা একটু প্রেসারে কুক হয়। যেহেতু আমরা এখানে শুধুমাত্র চিকেনগুলোকে ফ্রাই করছি, সেহেতু ভালো করে চিকেনটা কুক না করলে কিন্তু চিকেনটা ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তার জন্য চিকেনগুলোকে দিয়ে আমরা ঢাকনা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট বা ম্যাক্সিমাম পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে কুক করব।
যাতে করে আমাদের চিকেনটা খুব ভালোভাবে ভেতর থেকে কুক হয়ে যাবে। সামান্য ফাঁকা রাখার কারণে ভেতরের বাষ্পটা জল হয়ে তেলে পড়বে না। তো এরকমভাবে সমস্ত লেগগুলো প্রথমে ফ্রাই করে নেবে। সমস্ত লেগগুলো ফ্রাই করা হয়ে গেলে এবার তেলটাকে হাই হিটে আমরা ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নেব। তেলটা প্রচণ্ডভাবে গরম হয়ে গেলে তার মধ্যে ফ্রাই করে রাখা লেগগুলোকে দিয়ে আমরা আবারও দেড় থেকে দুই মিনিট এটাকে কুক করে নেব। এরকম দুবার ফ্রাই করে নিলে চিকেনটা খুব ভালোভাবে ভেতরে সফট হয়ে যাবে আর আমাদের ওপরের যে কোটিংটা সেটাও কিন্তু ক্রাঞ্চি থাকবে। তবে খেয়াল রাখবে, প্রথমবার ফ্রাই করার সময় আমরা একটু লো টু মিডিয়াম আঁচে ফ্রাই করব, আর যখন আমরা সেকেন্ড বার এটাকে ফ্রাই করব তখন সেটা আমাদের হাই ফ্লেমেই করতে হবে। তাহলে আমাদের ওপরের যে কোটিংটা সেটা ক্রাঞ্চি হবে আর ভেতরের যে চিকেনটা সেটা জুসি থাকবে। তো ব্যাস, আমাদের চিকেন লেগ ফ্রাই কিন্তু একদম রেডি। এটা দেখো এতটা ক্রিস্পি হয়েছে। তোমরা এভাবেই কিন্তু কোনো সসের সাথে এটাকে ট্রাই করতে পারো, বাট এটাকে আরেকটু বেশি টেস্টি করার জন্য আমি পরের স্টেপটা করছি। তোমরা চাইলে এটা ফলো করতে পারো, না হলে স্কিপ করতে পারো। তো কিছুই না, একটা প্যানের মধ্যে যে তেলটা থেকে আমরা চিকেনগুলোকে ভেজেছিলাম সেখান থেকেই তিন থেকে চার চামচ তেল নিয়ে তার মধ্যে একটু রসুন কুচি আমি প্রথমে ভেজে নিয়েছি। তাতে দুই থেকে তিন চামচ টমেটো সস, দুই চামচ চিলি সস, ওয়ান ফোর্থ চামচ সয়া সস আর সাথে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। সাথে আমি এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারকে একটু জলে গুলে এটার মধ্যে দিয়ে নিয়েছি। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এর মধ্যে জাস্ট লেগগুলোকে দিয়ে সেটাকে উল্টে পাল্টে এটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এতে করে কি হবে, ওপরের যে কোটিংটা সেটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। কিছুই না, এটা চাইলে তোমরা করতে পারো, না চাইলে তোমরা স্কিপও করতে পারো। ব্যাস, তো আমাদের প্যান ফ্রাইড চিকেন লেগ কিন্তু একদম রেডি। আশা করি এই রেসিপিটা বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হয়নি। তো এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বাড়িতে বানিও আর আমায় কমেন্টে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।